বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাজি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলা জুলুমাতি ওয়ান নূরা সুম্মাল্লাযিনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদ্দা আজালান ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন ওয়া হুয়াল্লাহু ফিস সামাওয়াতি ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। সাদাকাল্লাহুল আযীম। সূরা আনআম প্রথম তিন আয়াত। হাদিসে আছে, যে ব্যক্তি ফজরের পরে সূরা আনআমের প্রথম তিন আয়াত তেলাওয়াত করবে, সে ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে যাবে। তাই আসুন আমরা এই আমলটি করি, জান্নাতের অধিকারী হয়ে মৃত্যুবরণ করি।